আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য মজাদার ইসলামিক গল্প আর সাথে চমৎকার রান্নাবান্না নিয়ে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বন্ধুরা, আমি ইতিমধ্যে তোমাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। কেন করছো না বন্ধুরা জানি না। আমাদের ভিডিও আমার এই ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? তাহলে আমাকে কমেন্ট অবশ্যই তোমরা বলবে যে তোমরা কীরকম ভিডিও চাও, কীরকম রান্নাবান্না চাও, কীরকম গল্প চাও। আমি অবশ্যই তোমাদের জন্য সেই ধরনের গল্প আর রান্না নিয়ে হাজির হয়ে যাব। তাহলে আজকে কথা না বাড়িয়ে তোমাদের সাথে চলে যাব সেই গল্পে। আমার গল্পটা হচ্ছে, আজকে রান্নার সাথে আমি শোনাবো একটি ছোট কিন্তু খুব সুন্দর ইসলামিক গল্প। গল্পটা দয়া আর আল্লাহর রহমত নিয়ে। শেষ পর্যন্ত শুনবে ইনশাল্লাহ, তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে আমার এই গল্পটায়। তাহলে কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আমরা আমাদের গল্পে চলে যাই। এক গ্রামে একজন খুব গরিব বৃদ্ধ মানুষ থাকতেন। তার নিজের কিছুই ছিল না। একদিন তিনি খুব ক্ষুধার্ত অবস্থায় রাস্তায় হাঁটছিলেন। কেউ তাকে খাবার দিচ্ছিল না। হঠাৎ এক ছোট্ট মেয়ে তাকে দেখে নিজের টিফিনের রুটি আর খেজুরের খেজুরটা এগিয়ে দিল। মেয়েটা বলল, দাদা, আমারটা কম হলেও আপনি খান, আল্লাহ আমাকে আবার দিবেন। বৃদ্ধ লোকটি চোখের পানি নিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাকে এমন কিছু দিক যা তুমি কল্পনাও করনি। কয়েক বছর পর সেই মেয়েটি অনেক বড় হয়ে গেল এবং তিনি খুব সম্মানিত ও সফল একজন মানুষ হলো। তার জীবনে বরকত, শান্তি আর সুখ নেমে এলো। একদিন সে জানতে পারল সেই বৃদ্ধ লোকটি ছিলেন একজন আল্লাহ ভীরু নেক মানুষ। তার দোয়ার বরকতে আল্লাহ তার জীবন বদলে দিয়েছেন। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি বুঝতে পারলাম? আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম যে ছোট দানও আল্লাহর কাছে বড়। দয়া করলে আল্লাহ আমাদের জীবনে রহমত বাড়িয়ে দেন। মহান আল্লাহ কোরআনে বলেন, যে ভালো কাজ করবে সে তার প্রতিদান অবশ্যই পাবে। সূরা জিলজাল।
বন্ধুরা, এরকম অসংখ্য অসংখ্য ইসলামিক সুন্দর সুন্দর গল্প রয়েছে, যে গল্পগুলো শুধু আমার এই চ্যানেলটাই তোমরা শুনতে পাবে, সাথে সাথে মজাদার রান্নাও শিখতে পারবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, তাই আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে, আমাকে সাপোর্ট করবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমার সামনের দিকে এগিয়ে যাওয়া অসম্ভব। তাই বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর সুন্দর রান্না আর সুন্দর সুন্দর ইসলামিক গল্প উপভোগ করো। বন্ধুরা, আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম যে দয়া করলে দয়া ফিরে আসে। আল্লাহ আমাদের সবাইকে দয়ালু বান্দা বানিয়ে দিন, আমিন। আমরা সব সময় চেষ্টা করব দয়ার নজরে সবার দিকে তাকাতে, সবাইকে উপকার না করতে পারি ক্ষতি করব না বন্ধুরা, পারলে যতটুকু সম্ভব আমরা তা উপকারই করব, আর কোনো কিছুই তুচ্ছ মনে করব না, মনে অহংকার আনব না। সব সময় চেষ্টা করব যে আমাকে দ্বারা আরেকজনের উপকার হোক। আমি পারলে একজনের উপকার করব, কিন্তু ক্ষতি করব না। আর আমি যদি আরেকজনকে দয়া নজরে তাকাই, দয়া করি, তাহলে আল্লাহ তাআলা তার থেকে দ্বিগুণ দয়া আমাকে করবে। এটাই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের মনে আনতে হবে। তাই বন্ধুরা, চলো আমরা নিজেকে বদলাই, আমাদের এই দেশ বদলাবে, সমাজ বদলাবে, সব কিছুই বদলাবে। আর এই সমস্ত ইসলামিক গল্প শুনি, নিজের মনটাকে স্থির করি, সাথে সাথে আমাদের রান্নার রেসিপিও শেখা হয়ে যাবে, ইসলামিক গল্প শুনে নিজেকে পরিবর্তন করাও হবে। তাই বন্ধুরা, আসো আমরা ইসলামের পথে আসি, দিনের পথে আসি। সামনে রোজা চলে এসেছে, তোমরা কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আর আমাকে সাপোর্ট করবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।